আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসি জসিম ইলেকট্রনিক্সে আপনাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটার আপনার ঠিকানাটা হচ্ছে শাহজাদপুর কনফিডেন্স শপিং মলে প্রথম তলাতেই পাবেন। আপনার প্রথম তলাতে আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনার ফুল ঠিকানা পেয়ে যাবেন।
তারাবাদ ভাই, এখন দর্শকদের কি দেখাবেন?
এখন দেখাবো হচ্ছে ফ্রিজ, একদম নতুন ফ্রিজ বাই ওয়ালটনের, দেখতেই পাচ্ছেন আমরা এখন পর্যন্ত স্টিকারটাও খুলি নাই, দেখেন একদমই
এগুলো সব তো নতুন ফ্রিজ, তাই না? এগুলো তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে অফিসিয়াল।
সব কিছু আছে ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পেয়ে যাবেন।
এরা যারা ব্যাচেলারদের জন্য চান এই ফ্রিজগুলো নিতে পারেন, একদম নতুন। আপনার ঝামেলাবিহীন যদি কিছু চান তাহলে আপনার এই ফ্রিজগুলো নেবেন। আপনার মার্কেটের থেকেও দশ বারো হাজার টাকার কমে পেয়ে যাবেন আমাদের এইখানে।
অবশ্যই অবশ্যই, এই দেখতে পাচ্ছেন এটা একটা ছোট একটা ডিপ
এটা হচ্ছে আপনার ডিপটা, আর এখানে হচ্ছে যে বাকি আপনার নর্মাল।
নর্মাল। জি, তো এখানে এটার মার্কেট প্রাইস আছে সাতাইশ হাজার টাকার উপরে, আমরা মাত্র সতেরো হাজার টাকায় ফ্রিজ।
এটার প্রাইস কত, মার্কেট প্রাইস কত আরাফাত ভাই? মাত্র সতেরো হাজার টাকা, তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি জি, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এই দুইটা fridge same model same configuration, দেখতেই পারতেছেন, এটাও সেম। আমরা এখন পর্যন্ত মানে কিছুই করিনি, শুধু বাক্স দিয়ে খুলে ডিসপ্লে করে রাখছি। আমাদের এই ফ্রিজটা খুব ভালো সেল হচ্ছে, দেখতেই পারতেছেন।
এরপরে কি দেখাবেন?
তারপরে এই যে একটা আছে,
এটা তো দেখা যাচ্ছে পুরো ফুল দিয়ে ঢাকা, পুরো সৌন্দর্য মার্সেলের, তাই না?
জি জি, এটাও একদম ব্র্যান্ড নিউ, দেখতেই পারতেছেন।
আমাদের যত ফ্রিজ আছে দর্শক সব স্টক লটের ব্র্যান্ড নিউ, আপনার এগুলো সব অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন।
এটার অফিসিয়াল দাম হচ্ছে সাতত্রিশ হাজার টাকার মতন, এটা আমরা মাত্র তিরিশ হাজার টাকায় দিচ্ছি
মাত্র তিরিশ হাজার টাকা দিচ্ছেন, আপনার টেন পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
ডিসকাউন্টে। জি জি জি, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পেয়ে যাবেন, মাত্র তিরিশ হাজার টাকায় দিচ্ছি এটি।
একদম ব্র্যান্ড নিউ। কত লিটার?
এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ লিটার,
দেখুন দর্শক, এখানে দেখে নেন আপনি মডেল নাম্বার নিয়ে সবকিছু ডিটেলস সার্চ দিয়ে দেখতে পারবেন। আপনার লিটারটাও এখানে আছে।
দুইশো ভাই দুইশো বিশ এই আর কি।
এরপরে এরপরে কি দেখাবেন?
এরপরে এই যে সেম মডেলেরই সেম কালার, শুধু কালারটা একটু ভিন্ন।
আপনাদের এইটা মনে হয় সেল বেশি, তাই না ভাইয়া?
জি,
এরপর এখানে দেখা যাচ্ছে আপনার একটা ওয়ালটনের ফুললি একদম মনে করেন যে চমৎকার একটা ফ্রিজ। আপনার যারা এগুলো মহিলারা বেশিরভাগ ই করে, আর যারা মনে করেন যে পুরুষদের জন্য পুরো ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড। এটা আপনার কত লিটার আরাফাত ভাই?
এটা হচ্ছে আড়াইশো লিটারের ভাই। দেখুন ফ্রিজটা দেখুন, একদম চমৎকার একটি ফ্রিজ ভাই, চমৎকার এক কথায় মানে।
এটা আপনার যথেষ্ট পরিমাণে ডিপে জায়গা আছে। আপনারা যারা ফ্যামিলি, বড় ফ্যামিলি মোটামুটি, তারা এটা আপনারা নিতে পারেন।
জি জি জি, দেখতে পাচ্ছেন, নিচেরটা একটু দেখাই।
এই যে ডিপ, আপনার ডিপের সিস্টেমটা হচ্ছে আপনার চার ডয়ারের, চার ডয়ারে আপনার প্রায় একশো বিশ কেজির মতো মাংস রাখতে পারবেন।
ইজিলি ইজিলি ভাই, ইজিলি।
যেটা প্রাইস কত দিচ্ছেন, মার্কেট প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস আছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকার মতন, আমরা মাত্র বত্রিশ হাজার টাকা এটা দিচ্ছি।
অনলি বত্রিশ হাজার টাকা। তাহলে দেখা যাচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
জি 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 জি, সব কিছু আছে, সব কিছু ভাই, অফিসিয়াল বইটাই একদম আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন অফিসিয়াল বই টই সবকিছু আছে আমাদের কাছে।
এটা তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই আছে অফিসিয়ালি। সব কিছুই আপনাদের কাছে আছে, শুধু আপনারা এখানে সেকেন্ড হ্যান্ড স্টক লটের হিসাবে বিক্রি করছেন, যার কারণে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারছেন।
জি জি জি। তারপরে এই যে এটা ওয়ালটনের দেখতে পাচ্ছেন এইখানে সব,
দেখি, ওয়াও, ডিসপ্লে সিস্টেমের এটা আপনার ফ্রিজটা তো ডিসপ্লে সিস্টেমে।
জি, জাস্ট মাথা নষ্ট কর ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে আপনার লুকটা দেখেন, আপনারা বাসায় বসে আয়না দেখতে পারবেন, আপনার আয়না এখানেই দেখতে পারবেন।
জি, এটা হচ্ছে দুইশো সত্তর লিটার।
এটা লিটারটা কত ভাই? দুইশো সত্তর লিটারের না?
ইউজ জায়গা ভাই, ইউজ ইউজ।
হিউজ জায়গা, সেম ফ্রিজই দেখা যাচ্ছে,
একটা ড্রয়ার দেখুন ভাই, ড্রয়ার কেউ ইউজ না করতে চাইলে এইভাবে ডিপ ইউজ করতে পারবে।
মানে ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন।
জি জি জি। আগের ফ্রিজগুলোতে আমাদের কিন্তু এই থাক ছিল না, বর্তমানে আমাদের যে ফ্রিজগুলো আছে থাক দিয়ে দিচ্ছে।
জি,
দেখতে পাচ্ছেন মানে ইউজ জায়গা প্রতিটা ড্রয়ারে, দেখতে পাচ্ছেন ড্রয়ারের সাইজগুলো কি, ড্রয়ারগুলো এত মজবুত মানে না বলার বাইরে। তো দেখতে পাচ্ছেন ওয়ালটনের ভাই, এটা বাংলাদেশি ব্র্যান্ড, আপনারা বুঝতেই পারতেছেন যে কত মজবুত একটি ব্র্যান্ড আমাদের বাংলাদেশের। তো দেখতে
এটা প্রাইস কত দিচ্ছেন? মার্কেট প্রাইস কত?
এটার মার্কেট প্রাইস আছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকার মতন, আমরা দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকায়।
মাত্র তেত্রিশ হাজার টাকায় ডিসপ্লে সিস্টেমের।
জি জি জি
এটা আপনার ডিসপ্লে দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
জি জি। এই ডিসপ্লে
তারপরে আপনার এখানে আছে একটা বড় একটা দেখা যাচ্ছে ফ্রিজ, ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ।
ওয়ালটন ইনভার্টার।
এটা আপনার ইনভার্টার, কারেন্ট বিল কম আসবে।
জি জি, কারেন্ট বিল খুবই কম আসবে।
এটা আপনার ভিতরটা একটু দেখান তো, বিশাল ভিতরে জায়গা আছে, অনেক জায়গা আছে।
একটু দেখাই আপনাদেরকে, দেখাই দেখেন মানে ইউজ বাই ইউজ, মানে
এটা আপনার ডিপ সাইডটা, এটা আপনার বিশাল জায়গা ডিপের ভিতরে। তারপর নর্মাল একটু দেখান তো ভাইয়া,
এইখানে পঞ্চাশ থেকে ষাট কেজি মাছ মাংস ইজিলি রাখা যাবে যদি রাখতে পারে গুছিয়ে। দেখতে পাচ্ছেন এটাও আছে সাথে, আবার সাইডেও জায়গা আছে, মানে ইউজ জায়গা বললাম না। এটা নিচে দেখে একটু নর্মালটা দেখুন, মানে মানে আমার ভিতরে রাখা যাবে এত জায়গা এখানে, ঠিক আছে।
নর্মাল সাইডটা দেখান।
তো এটার দাম দিচ্ছি হচ্ছে, এটার মার্কেট প্রাইস আছে সত্তর হাজার টাকার উপরে, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন কম মার্কেটের থেকেও।
জি, মাত্র বিশ হাজার টাকা ডিসকাউন্ট। জি জি, কেউ আসলে দোকানে হয়তো বা আর একটু কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। তো এটাও ইনভার্টারেরই, দেখতে পাচ্ছেন, এটা ওয়ালটনের।
এরপর
ও, এটা লিটারটা বলতে ভুলে গেছি, এটা লিটার হচ্ছে পাঁচশো লিটারের মধ্যে চারশো তিরিশ লিটার।
চারশো তিরিশ লিটার। এরপরে এখানে দেখা যাচ্ছে আপনার বড় একটা ফ্রিজ আছে আপনার ওয়ালটনের ইনভার্টার, ব্ল্যাক ডায়মন্ড ফুল জোস কালারের একটা।
এটা ওয়ালটনের কালারটা দেখেন গাইস, কালারটা দেখেন একদম চকচকে ব্ল্যাক ডাউন। এই যে দেখেন, এই যে এখানে সব ডিসপ্লে দেওয়া আছে।
এখানে আপনার display system, digital display system. এখানে আমরা এখান থেকে আপনার টাচ কন্ট্রোল সবকিছু কন্ট্রোল করতে পারবেন, পাওয়ার বাড়ানো কমানো।
জি জি, একটু দূর থেকে দেখেন তাহলে আরো ভালো দেখান যাবে। এই হচ্ছে এটা ভিতরের সাইডটা একটু দেখেন, জাস্ট ওয়াও ভাই।
ওয়াও, বিশাল বড় ডিপের জায়গা ভাই, এখানে চাইলে মনে করেন যে আমারই ভিতরে ঢুকাই রাখা যাবে।
জি জি ভাই, অবশ্যই ভাই। নিচের সাইডটা একটু দেখুন, এই দেখুন, মানে জাস্ট মাথা নষ্ট করো ভাই।
এটা লিটারটা কত?
এটার হচ্ছে আপনার তিনশো আশি লিটার।
এটা মার্কেট প্রাইস কত?
এটার মার্কেট প্রাইস সত্তর হাজার টাকার মতন আছে, এটা আমরা পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিব।
পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে নাকি?
জি, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
সাথে তো কাগজপাতি পাচ্ছে
জি অবশ্যই, সাথে সবগুলোর কাগজপত্র আছে ভাই। এই যে পুরো ইনটেক বই, খোলাও হয়নি ভাই।
একদম। দেখেন ইনটেক ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন কোম্পানির।
জি, খোলা হয়নি,
আপনার কোম্পানির থেকেও আপনি বিশ হাজার টাকা কমে পাবেন।
কমে পাবেন। জি,
আপনার সেম প্রোডাক্টই পাবেন আমাদের থেকে। আপনি কোম্পানিতে যে প্রোডাক্ট পাবেন আমাদের থেকেও সেম প্রোডাক্ট পাবেন।
সেম প্রোডাক্ট।
আমাদের কাছে আরো বিশ হাজার টাকা আপনার সেভিং হবে।
জি অবশ্যই, আমরা ঢাকার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের সাথে।
তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি জি। তো ডেলিভারি দেওয়ার আগে আমরা সেক্ষেত্রে কিছু টাকা কুরিয়ার সার্ভিস নিয়ে থাকি, তাকে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা শাহজাদপুর কনফিডেন্স টাওয়ার ফার্স্ট ফ্লোরে।
চলো আমাদের কি দেখাবেন রাহাত ভাই?
এখন দেখাবো হচ্ছে এসি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিরির দেড় টন নন ইনভার্টার।
এসি দেখাবেন নাকি? নন ইনভার্টার দেড় টনের এসি।
আমাদের কাছে ইন জি জি ইনভার্টারও পেয়ে যাবেন, নন ইনভার্টারও পেয়ে যাবেন।
দেখুন দর্শক,
এটা দেড় টনের একদম ব্র্যান্ড নিউ ভাই, পলিথিন করা আছে, এই দেখতেই পাচ্ছেন এর নিচের
এগুলো তো সব নতুন এসি তাই না? এগুলো আপনার কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে না?
সবকিছু ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন ভাই।
দেড় টনের এসি কত দিচ্ছেন?
এটার দাম, এটা দিচ্ছে হচ্ছে আপনার মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা। ফ্যাসিলিটিস কি?
এটার ফ্যাসিলিটিস ঢাকা মানে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফিটিং সব ফ্রি।
ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি।
জি জি
এখান থেকে যদি আপনার কিছু অ্যাডভান্স করে আপনারা যাই আপনার ফিটিং করে দিয়ে সব কিছু নিয়ে আসতে পারবেন।
জি জি জি।
তারপরে কি দেখাবেন?
তারপর আছে আমাদের মিডিয়া, এটাও দেড় টন।
দেড় টনের। এখানে আপনার সবগুলো দেড় টনের তাই না?
জি জি, তিনোটাই দেড় টনের।
এটা মিডিয়ার, এটা প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় মিডিয়ার দেড় টনের এসি।
জি জি, একদম।
এরপরে
এটা কিন্তু নন ইনভার্টার বলে রাখি, এটা হচ্ছে ডেলিভারি চার্জ টার্জ একদম ফিটিং সবকিছু সহকারে।
সব কিছু সহকারে এই প্রাইসটা।
জি জি জি। তারপর আছে কেরিয়ারের।
ক্যারিয়ারের, ক্যারিয়ারের দেড় টন।
জি, নন ইনভার্টার এটাও।
আপনার যে কটা আছে এগুলো সবগুলো নন ইনভার্টার।
জি জি।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, সবকিছু সহ একদম A to Z
Delivery plus fitting সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এটা
দর্শক যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, এই অফার কিন্তু সীমিত।
জি, আমাদের কাছে মানে যে কোনো এসি পেয়ে যাবেন, শুধু অর্ডার করতে হবে বা কনফার্ম করতে হবে। এক টন, দুই টন, তিন টন, চার টন যত লাগে আমরা অর্ডার কনফার্ম করলে আমরা দিয়ে দিব।
তারপর আপনারা এখানে বলছেন সব নন ইনভার্টার, ইনভার্টার চাইলে দর্শকদের দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই সব দেওয়া যাবে।
ঠিক আছে দর্শক, আপনাদের যা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সব কিছু দেওয়া যাবে।
জি।
হ্যাঁ ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।